আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি একটু এই যে বাইরে যাচ্ছি সকালবেলা আবদুল্লাহকে নিয়ে দোকানে যাব আর হলো পানি আনবো। আগে দোকানে যাব। এই যে আমাদের বাসার পাশে একটা নতুন বিল্ডিং হইতাছে। এখন এই যে আবদুল্লাহ বৃষ্টি পড়তেছে, এর জন্য ওর মেজো আম্মুর ওনার নিচে লুকিয়েছিল। এখন এই যে বলছে দেখা দৌড় দিছে, একা একাই দৌড়িয়ে যাইতেছে। ওই যে আমি বলতেছি যে আবদুল্লাহ থামো থামো, শুনতেছে না। ওই যে সামনে দৌড়িয়ে যাবে। এখন একটা অটো গাড়ি আসছে, বলছে যে যাও না আব্বু। এখন ওই যে একটু দাঁড়াইছে। এই যে আমরা দোকানে চলে আসছি। দোকানে আসার পরে কিছু মশলা আর কিছু আছে কিনবো। কিনা শেষ হলে আমরা এখন হচ্ছে বাসায় যাবো। এই যে দোকানটা পুরো ঘুরিয়ে দেখালাম। এখান থেকে আমরা বিরিয়ানি মশলা নিয়ে নিলাম আর কিছু চিপস টিপস নিয়ে। এখন আমাদের বাসার কাছে পাট শাক, কেচি শাক, কলমি শাক, কচু শাক সবই লাগানো আছে। এগুলো একটু ভিডিও করলাম। পানি বৃষ্টির কারণে পানি উঠছে। এখন এই যে বাসায় এসে বিরিয়ানি রান্না করবো, এর জন্য কারেন্টের চুলাটা ধরিয়ে মাংস ভালো করে ধুয়ে পেঁয়াজ 1 কাপ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিব 2 চামচ, রসুন বাটা 2 চামচ, আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটা আপনারা স্কিপ করতে পারেন, আমরা দিছি, আপনারা না দিলেও চলবে। আর দিয়ে দেব 1.5 চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পর দিয়ে দেবো 2 চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পর তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিব। দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মেখে নেবো। এই যে ভালো করে মেখে তারপর হচ্ছে 5-6টা কাঁচামরিচ দিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢেকে দিব। এর মধ্যে লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি 2 চামচ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে একটি খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নেব। এই যে খুন্তির সাহায্যে একটু ভালো করে মিশিয়ে ঢেকে দিব। তারপরে আমি গ্যাসের চুলায় আলুগুলো ভেজে নেব। এর জন্য ফ্রাই প্যান গরম হতে দিছি। ফ্রাই প্যান গরম হওয়ার পরে তেল দিব। তেলটা হালকা একটু গরম হলে এর মধ্যে হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে আলুটা হালকা ভেজে নেব। এই যে আমার ভাজা শেষ। আর এই পাশে মাংস থেকে এই যে পানিটা বেরিয়ে বলক আসছে। এখন আমরা অপেক্ষা করবো এই পানিটা শুকানো পর্যন্ত। এই যে আমাদের পানিটা শুকিয়ে গেছে। এখন আমরা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিটা যখন পুরো একদম শুকিয়ে যাবে, যে আমরা পানি দিয়ে দিছি, যখন পানিটা বলক আসবে তখন আমি এই যে আলুটা দিয়ে দেবো আর বিরিয়ানির মশলা অর্ধেকটা দিয়ে দেব। মশলা অর্ধেকটা দিয়ে ভালো করে নেড়ে ঢেকে দেবো। পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানিটা শুকিয়ে গেছে। এখন আমরা হচ্ছে গ্যাসের চুলায় যে পোলাও চালটা রান্না করব, এর জন্য পেঁয়াজ, তেজপাতা, এলাচ, দারুচিনি, তেল এগুলো দিয়ে ভালো করে ভেজে চালটা দিয়ে দিয়েছি। চালটা হালকা ভাজা হলে তার মধ্যে লবণ আর হচ্ছে আদা বাটা দিয়ে ভালো করে 10 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। যত সুন্দর করে ভাজা হবে তত ঝরঝরা হবে। তারপরে দিয়ে দেব কষানো মাংস, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে দেব।
আমরা অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক আসলে আমরা অর্ধেক বিরিয়ানি মশলাটা দিয়ে দিব। এই যে বিরিয়ানি মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে দিব। চালের সাথে মিশিয়ে ঢেকে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করবো। এই যে আমাদের বিরিয়ানি রান্নাটা শেষ। এখন এই যে আমরা প্লেটে বেড়ে নিয়েছি, আমরা সবাই মিলে দুপুরের খাবারটা শেষ করব। দুপুরে খাবো আমরা সবাই খেয়ে, হ্যাঁ, বিকালে একটু রেস্ট নিয়ে। যে বিকালবেলা আবদুল্লাহ হচ্ছে ডাব কাটার চেষ্টা করতেছে, অবশেষে কাটা শেষ। আমরা খেয়ে বিকালবেলা একটু বেরিয়েছি। এখন ও আর আব্বুর সাথে ঘুরতে যেতেছে। আমাদের পাশে পাশে একটা কাবিনের অনুষ্ঠান, তো এখানে একটু ফুটেজটা নিলাম। এখন এই ভিডিওটা একটু ভিডিও করে নিয়ে সন্ধ্যার সময় আমরা বাসায় আসলাম। আসার পর আবদুল্লাহ যে কলা খাইতেছে, যে দেখছেন ভিডিও করতেছে, এই যে ও দৌড়াদৌড়ি করতেছে, ভিডিওর সামনে আসতেই চায় না, জোর করে ভিডিও করতেছে। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।